হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Patra food and vlog সবাইকে স্বাগত। আজ পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, তাই তোমাদের জন্য একটা খুবই সিম্পল বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি ফ্রুট কেক বানিয়ে দেখাবো। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি Tutifuti, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম কিছুটা, আর নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ। তোমরা আরও বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট আছে নিতে পারো। আমি এই চারটে আইটেম নিয়ে নিয়েছি। চলো এবার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। এরপর আমি একটা কাঁচের বোল নিয়ে নেব। বোলের মধ্যে একটা ছাকনা বসিয়ে নেব। এরপর আমি ছাকনার মধ্যে দু বাটি ময়দা দিয়ে দেব। দিয়ে আমি হালকা হালকা করে চালুনিতে চেলে নেব। এরপর আমি এক চামচ Baking Powder দিয়ে দেব, আর দিয়ে দেবো চার ভাগ, এক চামচের চার ভাগের এক ভাগ Baking Soda. এক বাটি চিনি আগে থেকে আমি পেস্ট করে নিয়েছি। তোমরা মিষ্টি যে যেমন খাও পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে, কেউ কমও দিতে পারো, কেউ বেশিও দিতে পারো। এখানে আমি চকলেট ফ্লেভার বানাবো, তাই আমি দু চামচ Cocoa Powder নিয়ে নিয়েছি। আর আমি এই কোকো পাউডারটা সবসময় ইউজ করে থাকি, তোমরা এটা ইউজ করতে পারো, খুবই ভালো প্রোডাক্ট। এরপর আমি সবগুলোকে আগে যেমন চেলে নিয়েছি এগুলোকেও ভালোভাবে চেলে নেব, যাতে দানা দানা না থাকে, তার জন্য আমি চেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো দানা দানা না চেলে নিলে ভালোভাবে মিহি হবে না, তাই আমি চেলে নিয়েছি। আর অবশিষ্টটুকু আমি চামচের সাহায্যে গুঁড়ো করে আবারও চেলে নেব। এখানে আমি সমস্ত উপকরণ ভালো করে চেলে নিয়েছি। এরপর মিক্স করব। মিক্স করার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, তোমরা জলও ইউজ করতে পারো। আর আমি আগে থেকে পাঁচশো গ্রাম দুধ গরম করে রেখেছি। আমার যতটুকু পরিমাণ লাগবে আমি একে একে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। প্রথমে বেশি পাতলা না হয়ে যায়, ব্যাটারটা যেন ঠিকঠাক হয়, স্মুথ। আমি এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করছি। তোমরা এটা হাত দিয়েও বানাতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে হ্যান্ড উইক্স আছে, তাই আমি হ্যান্ড উইক্স দিয়েই ঘুরিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও দিয়ে দেবো কিছুটা পরিমাণ দুধ, দিয়ে ব্যাটারটাকে ভালো করে স্মুথ করব। ব্যাটার যত স্মুথ হবে কেকটা তত স্পঞ্জি এবং খেতে টেস্টি হবে।
ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখো এইরকম স্মুথ ব্যাটার হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম। এরপর আমার ড্রাই ফ্রুটগুলোকে এক জায়গায় দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ময়দা। দিয়ে এরপর এগুলোকে ভালো করে আমি এই ময়দাটার সাথে মিশিয়ে নেব ড্রাই ফ্রুটগুলোকে। ড্রাই ফ্রুটের মধ্যে আমি কিছুটা ডেকোরেশন করার জন্য রেখে দেবো, আর বাদবাকিটা আমি দিয়ে দেব। এরপর আমি ড্রাই ফ্রুটগুলোকে এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এরপর আমার ব্যাটারটা তৈরি। কেকটা বানানোর জন্য একদম স্মুথ ব্যাটার রেডি। আমি এখানে একটা কেক বানানোর জন্য কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা সাদা অয়েল দিয়ে দিয়েছি, রিফাইন। আমার কাছে কেক টিন পেপার ছিল না, তাই আমি টিস্যু পেপার ইউজ করেছি। মোল্ডের মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছি। দেখো এভাবে আমি চারিদিকটা পুরোটা টিস্যু বসিয়ে দিয়েছি কেক টিনের মধ্যে। এরপর আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি কেকটা ব্রেক করতে দিয়ে দেবো। ব্রেক করার জন্য নিয়ে নেবো একটা কড়াই। এর আগেও আমি কেক বানিয়েছি, তাই কড়াটার এইরকম অবস্থা হয়েছে। এরপর আমি এখানে পাঁচশো গ্রাম নুন দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে নেব। নিয়ে এটাকে গরম হয়ে গেলে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। দিয়ে দেবো একটা স্ট্যান্ড। কেকটা ব্রেক করার জন্য আমি বসিয়ে দেব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো ব্রেক করতে দিয়ে দেব। যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কী ধরনের কেক পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পঁচিশ মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নেব যে এখনও কিছুক্ষণ বাকি আছে। আমি ফিফটি পার্সেন্ট হয়েছে আর ফিফটি পার্সেন্টের একটু কম বাকি আছে। এরপর আমি ড্রাই ফ্রুটগুলো এক এক করে ওপর থেকে ডেকোরেশন করে দিয়ে দেব।
এভাবে প্রত্যেকটা ড্রাই ফ্রুট আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা খুবই গরম, তাই সাবধানে ঢাকনাটা ঢেকে দেব। দেখো বন্ধুরা, পুরোপুরি আমার কেকটা রেডি, খুবই স্পঞ্জি হয়েছে। এবার একটু ঠান্ডা হলে আমি কেকটা কেটে দেখাবো তোমাদেরকে। ঢাকনা খুলে পুরোপুরি একবার চেক করে নেবো যে রেডি হয়েছে কিনা। একটা একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম। দেখো এর মধ্যে কোনো কিছু লেগে নেই, মানে আমার পুরোপুরি কমপ্লিট। এরপর আমি কেকটা কেটে দেখব। আগে কেকের চারিদিকটা একটু সাইডটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এটাকে উল্টো ভালো করে এরপর এই পেপারটাকে আমি তুলে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই কেকটা সফট এবং দেখতে সুন্দর হয়েছে। চলো এরপর এটাকে কেটে দেখাবো। দেখাচ্ছি যে কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এই ক্রিসমাসে সবাই আনন্দ করো এবং ভালো থেকো এবং সবাই আমার পাশে থেকো। খুবই দেখতে সুন্দর হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই আমি শেষ করলাম। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও।